আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম এক ঝলক ভালোবাসা নিয়ে। আজকে আপনাদের যে থ্রি পিস গুলো দেখাবো একেবারে ভালোবাসার ড্রেস দেখাবো। যারা জমজম নিয়ে কারাকারি করতে চান তাদেরকে বলবো আমাদের প্রোডাক্ট নিয়ে যান। এক মানে এগুলো কি বলার, যে যারা নিয়েছে তারা তো এত পরিমাণে চাহিদা করে চাচ্ছে, তারা কিন্তু আবারও নিচ্ছে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এই ব্যাক সাইডটা দেখুন। আর এগুলো এক পিস করে কালার পাবেন আপনারা মাশাআল্লাহ। আপনারা 10 ডিজাইন 10টা থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং হাতার কাপড়। এভরিওয়ান পাশাপাশি পেয়ে যাচ্ছেন কামিজের সালোয়ারটা এবং কামিজের ওড়নাটা দেখাবো। তো একসাথে আপনি স্ক্রিনশট যদি দিতে চান তাহলে একসাথে এক পাশে আমরা রাখি, দেখুন এক পাশে স্ক্রিনশট আপনারা দিয়ে দিবেন। দেখুন কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। আচ্ছা যাই হোক, পরেরটা আমরা দেখাচ্ছি স্টেপের মধ্যে। এই স্টেপের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক অসাম একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান এই কামিজটা যদি আপনারা অর্ডার কনফার্ম করতে চান তাহলে স্ক্রিনশট দিবেন, অথবা বুকিংও করতে চান বুকিং করলেন, অথবা আমাদের দোকান চলে এসে আপনারা নিয়ে যাবেন। বুকিং করে 500 টাকা দিয়ে রেখে দিলেন, হ্যাঁ ভাই আমি অমুক দিন আসবো এসে নিয়ে যাবো, তাহলে আপনার জন্য রেখে দেবো। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এটা ধরো, এটা সামনে ধরো। আর এই কামিজটার, হ্যাঁ এই কামিজটার স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় এবং ওড়নাটা একটু দেখানো হচ্ছে। এই যে দেখুন ওড়নাটা দেখুন স্ট্যান্ডার্ড না, দেখুন একরকম হচ্ছে বডি স্টেপ, ওড়না হচ্ছে প্রিন্টের, অসাম একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। ভাই আমার থেকে থ্রি piece যদি আপনারা নেন আপনারা অবশ্যই ভালো বিক্রি করতে পারবেন, এতটুকু বলবো। কারণ ইসলামপুরের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইজে এবং সবচেয়ে সেরা থ্রি পিসগুলো আমি দিচ্ছি ইনশাল্লাহ। কথাই নয়, কাজে বিশ্বাসী আমি। আপনারা যারা যারা নিয়েছেন, যারা নিবেন, যাচাই বাছাই করে নিয়েন। আসেন, আসলেই যে নিতে হবে তা না, আসলে একটা ব্যবসায়িক এক্সপিরিয়েন্স অথবা অভিজ্ঞতা হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইড এবং হাতার কাপড়টা বেশ স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এভরিওয়ান এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ার কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ার কাপড় পেয়ে যাবেন এবং কামিজের ওড়নাটাও পেয়ে যাবেন, খুব চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনটিও ভালো লাগে এই ডিজাইনটিও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান আশা করি কিন্তু আপনাদের পছন্দ হচ্ছে। আর পছন্দ যদি হয়ে থাকে মিস করেন না, তাহলে ভিডিওগুলো আমাদের দেখতে হবে। তো আমি চাচ্ছি আমাদের ভিডিওগুলো, যেহেতু আমাদের official YouTube channel, Facebook page, সরাসরি আপনারা ভিডিওগুলো দেখে কিনতে পারবেন। আর আমাদের কাছে রেট নিয়ে কোনো সন্দেহ বা কোনো রকমের ডিমান্ড আপত্তি থাকবে না, কারণ কি আমরা একদম রিজনেবল প্রাইসে মালগুলো বিক্রি করি। ইতিমধ্যে আমাদের ফ্যাক্টরি তো আমরা একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর, এই কামিজটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজটি জাস্ট পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট পেয়ে যাচ্ছেন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আচ্ছা এই ডিজাইনের ব্যাক পার্টটা ধরে রাখো। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। এভরিওয়ান এই হচ্ছে কামিজের সালোয়ার, ম্যাচিং কালার সালোয়ার, যা দেখবেন তাই পাবেন। মাল অর্ডার দিবেন, মাল যদি হুবহুব না হয় মাল ফেরত, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ম্যাজেন্ডার ওড়না, অস্থির।
কার না ভালো লাগবে, সবাই নিবে না, সবাই যে নিতে হবে সেই জন্য মাল বানায় নেই, ভালো সবার লাগতে হবে সেই জন্য মালগুলো আমরা তৈরি করেছি। নিবে তো একজন, নিবে তো 10 জন, 1000 লোকই ভালো করবে, যারা নাও তারা ঠিকই নিবে। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, সেম ডিজাইন, প্রাইস 850 টাকা মূল্যে আপনাদের একদম পাকিস্তানি জমজম পাবেন। জমজম এই যে দেখুন, এই যে জমজমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে, কিন্তু পাকিস্তানি জমজম সো টাফ, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা কনফার্ম করবেন। আচ্ছা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, এটা হচ্ছে তামা কালারের মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, হেভি চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে আমরা কামিজটির ফ্রন্ট পার্ট, এই হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়নাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না পেয়ে যাবেন। পাশাপাশি আমরা রাখছি ইনশাল্লাহ, অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এবং এই ডিজাইনটা সালোয়ার কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা দেখুন অনেক চমৎকার বড় একটু ওড়না হবে, চাইলে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার একটি বড় ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর আমাদের কাছে প্রচুর ভালো ভালো ডিজাইন রয়েছে, আমাদের দোকানে আসবেন। আজকে ভিডিওতে এ পর্যন্তই, জমজমের নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আরো নতুন কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে।